জীবনে ঘা খেতে খেতে এখন ইট, কাঠ, পাথর সব কিছুর সঙ্গে যেন মানুষের জীবনের কোথাও না কোথাও মিল আছে, এটা খুঁজে পাচ্ছি। আজ একটা নতুন জিনিস খুঁজে পেলাম আমার জীবনের সাথে মিল, সেটা হলো যে প্রত্যেকটা প্রোডাক্টের ওপরের প্লাস্টিকের র্যাপারটা যেমন সেই প্রোডাক্টের গুরুত্ব বা অ্যাট্রাকশান বাড়িয়ে তোলে, ঠিক তেমনি মানুষের জীবনে তির্যক কথা বা অপমানও সেই মানুষটার গুরুত্ব ভালো বা খারাপ উভয় দিক থেকেই গুরুত্ব বাড়িয়ে তুলতে পারে। তাই এখন আর অত কিছু ভাবি না, ভালো হোক বা খারাপ গুরুত্ব বাড়ছে এটাতেই সন্তুষ্ট থাকি, কারণ নিজের কাজ তো দিন শেষে নিজেকেই করতে হবে। তো সেই দিনের কাজ শুরু করে দিয়েছি। তো হ্যালো এভরিওয়ান, আমি মুন, আর আমার এই ছোট্ট সংসারে তোমাদের সকলকে অনেক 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 স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর এদিকে দেখো আমি সকালের ব্রেকফাস্ট আর অ্যালেক্সা স্কুলের টিফিন সবটাই রেডি করে ফেলবো, তার জন্য একটা ব্যাটার তৈরি করেছি। এখানে আছে সুজি, দই আর আছে কিছু ভেজিটেবিল, যেটাকে একদম চপারে চপ করে নিয়ে এর মধ্যে মিক্সড করে ফেলেছি। এটাকে আমি বানাবো উত্তাপাম, মানে উত্তাপাম যেটাকে বলে, সেইটাই একবারে আমি বানিয়ে ফেলবো। তো এটা অ্যালেক্সাকে টিফিনও দেবো, আমি আর মানও খাবো। তো চলো এখানে চাটুতে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটাকে একটু এবার সারা চাটুতে স্প্রেড করে দেবো। তেলটা অনেকটা বেশি পড়ে গেছে, তো যাই হোক প্রথমটায় তেলটা বেশি পড়লে অসুবিধে নেই, কারণ এটা লোহার চাটু তো, মানে তেলটা ঠিকঠাক না হলে কামড় খেয়ে আটকে যায়। তো হ্যাঁ, যেটা বলছিলাম সেটা হলো যে এখন যে যতই অপমান করুক, যে যতই তির্যক কথা শোনাক, মনে কষ্ট দিক, এখন আর অত গায়ে গাঁথি না বা মনে রাখি না, মানে খুব সহজেই ভেতর থেকে সেটা হালকা করতে শিখে গেছি। কেন জানো তো, মনের ভার যত বাড়াবো না, তত নিজের এই সুন্দর জীবনটা নিজের কাছেই বোঝা মনে হবে। আর যত নিজের জীবনটা নিজের কাছে বোঝা মনে হবে, ততই যা ভুল ভাল চিন্তা মাথায় আসবে, সেগুলো আসা একদমই উচিত নয়। তাই মনের বোঝা হালকা রেখে, মানে মনকে ভারী না করে সুন্দর মতো শান্তি মতন বাঁচো। আসলে কি জানো তো, যখন তুমি নিজের ডিসিশনগুলো নিজেই নেবে, নিজের ভালো মন্দ সব কিছুটা নিজে বুঝে নিতে চাইবে, কারুর কথার তোয়াক্কা করবে না, কারুর ডিসিশানকে অত গুরুত্ব দেবে না, মানে কারুর চাপিয়ে দেওয়া ডিসিশানগুলোকে নিজের মাথায় চাপিয়ে নেবে না, তখন তুমি সবার আগে তোমার আপন জনের কাছে খারাপ হয়ে যাবে। আর যখন তুমি সেই মানুষগুলোর কাছে খারাপ হওয়া শুরু করবে, তখন বুঝে নিও যে তুমি এখন নিজের জন্য ভাবছো, নিজেকে ভালো রাখতে চাইছো। হ্যাঁ, কিছু মানুষ আছে যারা অন্যের ওপর নিজের ডিসিশান চাপিয়ে দিয়ে, নিজেদের মতামত চাপিয়ে দিয়ে অন্যকে নিজের কথা অনুযায়ী পরিচালনা করতে এতটাই ভালোবাসে, যখন সেই মানুষটা নিজের মতন করে বাঁচতে চায়, নিজের মতন করে নিঃশ্বাস নিতে চায়, তখন সেই মানুষগুলোর প্রচণ্ড অসুবিধা হয়, তখন তারা দূরে সরে থাকতে থাকে, তখন তাদের তির্যক কথা, নানান রকম অপমান চলে আসে। তো সেগুলোকে পাত্তা না দেওয়াই ভালো।
কথা বলতে বলতে দেখো একটা সাইড হয়ে গেছে। এবার এটাকে আমি একটু উল্টে দেবো, দিয়ে এই পাশটাও সেঁকে নেব। তো চলো যেটা বলছিলাম সেই কথাগুলোই বলি, রান্নাটা করতে থাকি, মানে ঘরের কাজ করতে থাকি আর তোমাদের সাথে মনের কথা শেয়ার করি। ঠাম আগে যখন ঠাম্মা ছিল তো তখন ঠাম্মার সাথে নানান রকম মনের কথা শেয়ার করতাম। ঠাম্মাও অনেক কিছু বলতো, অনেক অভিজ্ঞতা জীবনে, সংসারে সমস্ত কিছু। তো ঠাম্মা চলে যাওয়ার পর থেকে নিজের মনের কথাটা বলার মতন আর কেউ নেই। তো এখন যখন তোমরা আছো, মানে এই ভিডিও থ্রু তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করতে পারি, তাহলে আর চুপ থাকা কেন? চলো না একটু একটু করে আমি বলি। যাদের শুনতে ইচ্ছে হবে তারা ঠিক শুনবে, যাদের ভালোবাসতে ইচ্ছে হবে আমাকে তারা ঠিক ভালোবাসবে। তো যে কথা বলছিলাম, ওই যে প্লাস্টিকের র্যাপারটা ভেতরের প্রোডাক্টের গুরুত্বটা বাড়িয়ে দেয়, ভেতরের প্রোডাক্টটাকে অনেক মূল্যবান করে তোলে, সেই রকমই যে যত আমাকে অপমান করছে, যে যারা যত আমাকে তির্যক কথা শোনাচ্ছে, তারা ভাবছে আমার মনোবল ভেঙে দেবে, কিন্তু না, আসলে কি জানো, আমি একটু একটু করে এখন নিজের গুরুত্বটা বুঝতে পারছি। আসলে তারা এখন তাদের সুবিধা মতন আমাকে ব্যবহার করতে পারে না যে, তারা তাদের সুবিধে মতন আমাকে ডেকে পায় না যে, তাই এখন আমি তাদের কাছে খারাপ। তার মানে আমি অনেকটা বেশি গুরুত্বপূর্ণ। এতদিন নিজের গুরুত্বটাকে খুব খেলো করে রেখেছিলাম, সবাই কাছে নিজেকে না মানে অ্যাভেলেবেল করে ফেলেছিলাম। এখন তো আর সেটা হচ্ছে না। এখন আমি বুঝতে শিখে গেছি, এখন আমি ভালো করে বুঝি যে আমার গুরুত্বটা ঠিক কতখানি। কিছু মানুষ আছে তোমাকে ভালোবেসে তোমাকে প্যাম্পার করে তোমার গুরুত্ব বোঝাবে, আর কিছু মানুষ আছে তোমাকে দুচ্ছাই করে তোমাকে সুবিধা মতন ব্যবহার করে তোমার গুরুত্বটা, তোমার যে ক্যাপাবিলিটিগুলো আছে সেগুলোকে ব্যবহার করে নেবে, কিন্তু তোমাকে দুচ্ছাই করবে। তো যাই হোক, দেখো একটু একটু করতে করতে আমার রান্না কিন্তু প্রায় হয়ে আসছে। গল্পটা এখনও অনেক বাকি আছে, একটা পর্বে শেষ হবে না, অনেকগুলো পর্ব লাগবে। একটা মেয়ের জীবনে চূড়ান্ত খারাপ যে দিনটা হতে পারে, আজ থেকে ঠিক এগারো মাস আগে সেই দিনটার সম্মুখীন হই, স্বামীকে হারাই। স্বামীকে শেষ বিদায় জানানোর আগেই শূন্য হাতে নিজের কাঁধে তুলে নিই দুই মেয়ের দায়িত্ব। সেদিন অনেকের অনেক নাটক দেখছিলাম, অবাক হচ্ছিলাম। নিজের আপনজন যারা, যাদের নিজেদের রক্ত ভাবি, তারাই প্রত্যেকের কাঁধে আমাদের দায়িত্ব তুলে দিতে চাইছিল। প্রত্যেককে বলছিল ওদের খেয়াল রেখো, ওদের দেখো, ওদের খোঁজ নিও। ভাবছিলাম আমাদের কি হবে, বুঝতে পারছিলাম না আমার কি করা উচিত। যেই মানুষগুলো আমার নিজের, তারা তারাই যদি এরকম করে তাহলে আমি কোথায় যাব দুটো মেয়েকে নিয়ে? দুটো মেয়ের পড়াশোনা, সংসার খরচা কি করে ম্যানেজ করব সব কিছু? তখন তো আমি কোনো কাজও করি না, আর আজকাল যা অবস্থা, চাকরি করতে চাইলেই যে আর চাকরি পাওয়া যায় তেমনটাও নয়। ভীষণ দুশ্চিন্তায় ছিলাম। আর এদিকে দেখো অ্যালেক্সার ভাতটা আমি দিয়ে দিয়েছি, বাটার দিয়ে ভাত খান, ওনার সকালবেলায় কিছু খেতে ইচ্ছে করে না। টিফিনটাও রেডি করে দিয়েছি।
অ্যালেক্সা দিকে স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছে, আর আজকে ওদের হাউস ক্লাস আছে, তাই এই হাউসের ড্রেস। সারাক্ষণ চুল আঁচড়ানো আর চুল ঠিক, এই হচ্ছে ওর প্রধান কাজ। চুল, মাথায় চুল নেই, কিন্তু এর স্টাইলের শেষ নেই। তো যাই হোক, ওই যে খেতে বসে গেছে, এবার ঝপাঝপ খেয়েই দৌড়বে। হ্যাঁ, মেয়েরা পড়াশোনা করছে, মেয়েদের পড়াশোনা চালাচ্ছি। সেদিন অনেকেই ভেবেছিল মেয়েদের হয়তো পড়াশোনা ছাড়িয়ে দেব, না ছাড়াবো না। যেই ক্ষতিগুলো আমার জীবনের হয়েছে সেই ক্ষতিগুলো কখনো আমি ওদের করব না। সেই দিনটায় বড় দুশ্চিন্তায় ছিলাম, না নিজের কোনো কাজ ছিল, না হাতে কোনো সঞ্চিত অর্থ ছিল, মাথায় অনেক দুশ্চিন্তা ছিল। আর মনের মধ্যে এটা ছিল যে গ্র্যান্ডপা সবসময় বলতো, জুতো সেলাই করো, লোকের বাড়ি কাজ করো, তাতে অসম্মান নেই, কিন্তু পয়সা রোজগারের জন্য কখনো শর্টকাট করে নিজের সম্মান নষ্ট করো না। তো সেটা যার যার রুচি হয়, সেটা কখনোই করতে পারিনি, পারবও না। এই যে অ্যালেক্সা এবার স্কুলে বেরিয়ে গেল, ওকে দুগ্গা দুগ্গা করে দিলাম। আর এবার মানকে ডাকলাম, মান আসবে, চা টা খাবে, মানের জন্য চা বানাবো। এই যে ঘরে এত কিছু দেখছো, এই এত কিছু শূন্য থেকে শুরু করেছিলাম, তিল তিল করে গড়ে তুলেছিলাম। মানে ওই যে বলে না শূন্য থেকে পূর্ণ করা, সেটাই করেছিলাম। বড় মেয়ে হওয়ার পরে দোল পূর্ণিমার দিন শাশুড়ি আলাদা করে দিলেন, মানে আগের দিন রাত্রে বড় ছেলেকে ডেকে বললেন, কাল থেকে তোরা নিজেদেরটা নিজেরা করে খাবি, আমি বাপু পারবো না তোদের করতে। সেদিন একটি চামচিও আমাদের হাতে তুলে দেয়নি। সেদিন রাত্রে অমিত একটা শুধু স্টোভ কিনে এনেছিল, আর রান্নার বাসন বলতে ছিল অমিতের এলআইসি থেকে পাওয়া একটা ননস্টিকের কড়াই। হুম, দোল পূর্ণিমার দিন প্রথম আলাদা রান্না করি, খিচুড়ি করেছিলাম সেই কড়াইটাতে করে। আর অমিত কাগজের পাতা কিনে এনেছিল, সেই কাগজের পাতাতে খেয়েই শুরু করেছিলাম সংসার। সেই শূন্য হাতে একটু একটু করে গড়ে তুলে এই সংসারটাকে পূর্ণ করেছিলাম অনেক আশায়। একটা মেয়ে তার সংসারকে কতটা ভালোবাসে, কতটা আশা নিয়ে সেই সংসারটাকে গোছায়, শুধুমাত্র সেই মেয়েটাই জানে। আরও একটা কথা আজকে ভাবছিলাম, ওই যে সবাই বলে ভালোবাসা দিলেই নাকি ভালোবাসা পাওয়া যায়। না গো, এটা সত্যি কথা নয়। ভালোবাসা দিলেই যে তুমি ভালোবাসা পাবে সেটা নয়, ভালোবাসা পাওয়াটা ভাগ্যের ব্যাপার। যার তোমাকে ভালোবাসার হবে সে কোনো কিছুর বিনিময় ছাড়া এমনিই তোমায় ভালোবাসবে, আর যার তোমাকে ভালোবাসার হবে না তার জন্য তুমি যাই কিছু করো সে কোনোদিনও তোমার মর্ম বুঝবে না। ওই যে কাগজের প্লেটে খাওয়া থেকে আজকে এই জায়গায় এনে যে দাঁড় করিয়েছি সংসারটাকে, এই ভালোবাসাটা, এই আন্তরিকতাটা যদি অমিত বুঝতো তাহলে আমাদের জীবনটা হয়তো এরকম হতো না। অনেক ভালো কিছুর স্বপ্ন দেখেছিলাম। যাই হোক, শূন্য থেকে শুরু করতে আমি ভয় পাই না। হ্যাঁ, কাগজের প্লেটে সেই শূন্য জায়গা থেকে শুরু করে এখানে দাঁড় করিয়েছিলাম, আবার জীবনে শূন্যতা এসছে, এই শূন্যতাকেও কাটিয়ে উঠব, আবার এই শূন্যতাকে কাটিয়ে একটা পূর্ণতায় পরিণত করব। জানি না তারপরে কি আছে, কিন্তু আমি কখনো হেরে যাইনি, থেমেও যাইনি।
এই দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে মানকেও ডেকে নিয়েছি কিন্তু ওপর থেকে আমাদের জন্য চাও করে নিয়েছি। আমি সকালে একবার চা খাই কাজ শুরু করার আগে, তারপরেও একটু খেতে ইচ্ছে করে, তখন আবার ওই যে মানের সাথে একটু খাই। আসলে কারুর সাথে একটু চা খাওয়ার একটা অভ্যেস হয়ে গেছে। তো এখানে মানের সাথে কথা বলছিলাম, ওই আগামীকাল ওদের মেরিট লিস্টটা বেরোবে, কলেজে ভর্তি হওয়ার মেরিট লিস্টটা।
কিরকম একলার মতন তাকিয়ে আছিস কেন?
দেখো কতটা দেরি করে ফেললো, সেই কোন ফেব্রুয়ারি মাসে বাচ্চাগুলোর পরীক্ষা হয়ে গেছে, তারপরে ভোট, তারপরে ভোটের পরেও এতদিন দেরি করলো কলেজে ভর্তি হওয়ার প্রসেস করতে।
কালকে তোর লিস্ট হ্যালো, মেরিট লিস্ট সেটাতে কি হবে?
যাই হোক, কলেজে ভর্তি তো মানে মেরিট লিস্টটা বেরোবে যেদিন, কালকে বেরোবে।
বাবা, তোদের যে কলেজ কবে মানে কবে ভগবান জানে।
আর এই ভিডিওটা যেহেতু আমি একটু দেরিতে পোস্ট করছি, তাই ওদের মেরিট লিস্ট বেরিয়ে গেছে। আর ওর এজেসিতে এজেসি হ্যাঁ এজেসি বসে ওর এ হয়েছে, মেরিট লিস্টে ওর নাম উঠেছে, আচার্য জগদীশচন্দ্র বোস কলেজ যেটা শিয়ালদার ওখানে, ওখানে ওর নাম উঠেছে।
আমি আবার তোর অ্যাডমিশনের জন্য কোনো চেষ্টা দিচ্ছি।
আর ওখানে ওকে অ্যাডমিট করেও দিয়েছি। তো যেহেতু এটা আগের ভিডিও, তাই মানের সাথে আমি যে কথাগুলো বলছিলাম সেগুলো একটু দিয়ে দিলাম, তোমরা শুনে নিও।
কাল কে বলেছে? যদি দরকার হয় তা পনেরো হাজার লাগবে।
আর মানের পড়াশোনা হচ্ছে, মান অ্যাকাউন্টেন্সিতে অনার্স নিয়ে বিকমের জন্য ভর্তি হলো, আর ওদিকে ও সিএ পড়ছে, মানে চার্টার অ্যাকাউন্টসের যেটা হয়, চার্টার অ্যাকাউন্টেন্ট, সেটা পড়ছে। আর হ্যাঁ, সেদিন তোমাদের বলছিলাম না যে এখন এই ঘরটা ছেড়েও চলে যেতে হবে, তো তারই তোড়জোড় চলছে। দেখো সব মাজছি ঘষছি গুছাচ্ছি আর বস্তাবন্দি করছি।
ভেঙে গেছে কাপের।
হুম এখন আস্তে আস্তে এখান থেকে সরে যাব, কারণ এখানে যদি থাকি আমি হয়তো ঠিকভাবে বাঁচতে পারবো না, আমি হয়তো ঠিকভাবে নিঃশ্বাস নিতে পারবো না।
এইখানটা রেখেছি, এখানেও কাপের শিশি ঠিশি আছে, সমস্ত কাপের শিশি এখানে। এগুলো দেখছি আমি এরকমভাবে চাপা দিয়ে রেখেছি।
আর আমি যদি ভালো না থাকি মেয়ে দুটোকে কী করে ভালো রাখবো বলো? কারণ এইখানে কেন থাকতে পারবো না জানো তো, এখানে না থাকতে পারার অনেক কারণ আছে। তো যেটা প্রধানত আমার কারণ সেটাই আগে বলি তোমাদের। এছাড়া তো মানে এটা হচ্ছে গৌণ কারণ, আজকে যেটা বলবো এটা গৌণ কারণ, মুখ্য কারণগুলো অন্য কোনো সময় বলবো। তো দেখো এখানে আমি অনেক কিছু ভরেও ফেলেছি। তো গৌণ কারণটা হলো এরকম যে সেই বিয়ে হয়ে সেই ঘরটায় ঢুকেছিলাম, তো এই ঘরগুলোর সাথে অনেক স্মৃতি আছে, অনেক ভালো দিন, অনেক খারাপ দিন। যদিও ভালো দিনের সংখ্যা কম, খারাপ দিনের সংখ্যা বেশি, অনেক স্ট্রাগল, অনেক চোখের জল, সমস্ত কিছুই আছে। তাই এই ঘরে যখন একা একা থাকি, মেয়েরা যখন ঘরে থাকে না, তখন ঘরটা মনে হয় আমায় কামড়ে খেতে চায়, আমায় মনে হয় গিলে ফেলবে, আমি নিজেকে ঠিক রাখতে পারি না। তাই ছেড়ে যাওয়ার চেষ্টা করা। আর যেগুলো প্রধান কারণ আছে সেগুলো অন্য কোনো সময়। আর এদিকে দেখো পনির নিয়ে এসছে, মানকে বলেছিলাম পনির নিয়ে আসতে, তো পনির নিয়ে এসছে। আজকে পনির আর বাসন্তী পোলাও করব, শর্টকাটে রান্না করব, কারণ কাজ অনেক আছে। আর এদিকে দেয়ালটা দেখো কীরকম চিট ধরে গেছে। আমার রান্নার জায়গা কখনো এরকম নোংরা হয় না, তো এখন এতটা নোংরা হয়েছে কারণ এত কাজ। আর যখন ঘরে থাকি তখন এতটাই মন খারাপ হয়ে থাকে, হয়ে যায় যে এত শখ করে এগুলো করেছিলাম, তো এগুলো আজ আর কিসের জন্য।
তো তাই আর পরিষ্কার করতেও ইচ্ছে করে না। দেখো এই সমস্তগুলো কি নোংরা হয়েছে, অনেক শখ করে অনেক আশা করে বানিয়েছিলাম, তো এর ভেতরটা অনেকটা খালি করে ফেলেছি, মাকড়সার জাল হয়ে গেছে, কতদিন যে পরিষ্কার করি না নিজেও জানি না, ভুলে গেছি। তো অনেকগুলো খালি করে ফেলেছি, বাকিগুলো সরিয়ে ফেলবো, দিয়ে এটা পরিষ্কার করব। এই ঘরটার ভিতরে একদিন কতই না মার খেয়েছি, কতই না রাত না খেয়ে কাটিয়েছি, কতই না রাত চোখের জলে কাটিয়েছি। এত পরিমাণ মার খেয়েছি যে একমাত্র কারণ এখান থেকে চলে যাওয়া, সব কিছু ছেড়ে, সংসার ছেড়ে চলে যাওয়া। চলে যাইনি, মারধর করা মানুষগুলো চলে গেছে, আর আজ খালি পড়ে আছে ঘরটা। আমাকে তাড়িয়ে দেওয়ারও হয়তো কেউ নেই, কিন্তু থাকার ইচ্ছা আমার আর নেই, এই ঘরে থাকার ইচ্ছে আর নেই। এই ঘরে এসে শান্তি পাইনি, অনেক শান্তি অনেক সুখ খোঁজার চেষ্টা করেছি কিন্তু শান্তি পাইনি। এদিকের তাকটাও নোংরা হয়েছে, আর মাইক্রো ওভেনে ইউজ করার এই বাউলগুলো দেখো নোংরা হয়ে গেছে, মাইক্রো ওভেনটাও খারাপ হয়ে গেছে, হিট হচ্ছে না, তো সেটা সারাই করতে হবে। যবে সারাই করব তবে পরিস মানে এগুলো ব্যবহার হবে। তাই এখানে থেকে থেকে এগুলো নোংরা হয়ে গেছে, সবটাই পরিষ্কার করব। মাইক্রো ওভেনটাও সারাই করে নেব, কারণ যেখানে যাব সেখানে তো নিয়ে যাব। আমার স্মৃতি কিছু রেখে যাব না সেরকম, স্মৃতি যা আছে মনে করেই যাবে। আর এদিকে দেখো বাসন্তী পোলাওটা প্রায় হয়েই এসছে, আর পনির রান্না কিন্তু আমার হয়ে গেছে গল্প করতে করতে পরিষ্কার করতে করতে। এই দেখো পনিরটা রান্না হয়েছে, বাটার পনির বাটার মশলা করেছি, কিন্তু একটু ঝোলটা রেখেছি যাতে ওরা একটু পোলাওয়ের সাথে মেখে খেতে পারে, কারণ ওরা না একটু মেখে খেতে ভালোবাসে। পোলাওটা হতে থাকুক, তার সাথে বাকি কাজগুলো করি। আরও কিছু বাসন মেজে নিয়েছি দেখেছো, সেটাই দেখাচ্ছি তোমাদের। এবার এর মধ্যে আর যতটা জায়গা আছে তার মধ্যে এগুলো একটু ভরবো, দিয়ে এই কম্পিউটার টেবিলের এগুলো আর চেয়ারের ওপরের ওগুলো, ওগুলো সমস্ত ভাঁজ করে গোছাতে হবে, সব কাঁচা হয়ে গেছে। দেখো একটা বাজে, জানি না আজকে কখন স্নান করতে পারবো। আগের দিন তো বেলা পাঁচ চারটেই স্নান করেছিলাম, আজকেও হয়তো চারটে পাঁচটা বাজবে, জানি না, দেখি কতক্ষণ কাজ হয়।
তো আমার রান্না হয়ে গেছে, গ্যাস বন্ধ হয়ে গেছে। এবার যাবে পড়তে, ওর সিএ ক্লাস আছে বাগুইআটি, বাগুইআটি না কোথায় যেন মান, কেষ্টপুর। এত রোদ আসে না এখন, এটা দিয়ে মানে এই এইদিকে নিলে আর কিছু দেখা যায় না। তো মান যাবে পড়তে, দেড়টা থেকে পড়া, মানে কটা দেড়টায় বেরোবি, একটায় বেরোবে, দেড়টা থেকে পড়া। তো খায়নি, ছাতু গুলিয়ে দিয়েছি, মানে এখানে ছাতু গুলিয়ে রেখেছি, ছাতু খেয়ে যাবে, কারণ ভাত খেয়ে গেলে নাকি তার বাসে বমি সমি পায়। তো যাই হোক, তারপর আসলে পরেই আমিও নয় তাই খাবো। আর অ্যালেক্সা তো আসবে সেই পাঁচটার সময়।
আর তারপরে আমি গেছিলাম একজন পার্টির বাড়িতে, এলআইসি পলিসি করবে বলেছিলেন, তো তাকেই সেই পলিসি বোঝাতে গেছিলাম। হ্যাঁ, পলিসিটা হয়েওছে,
এই টুকটাক করে চলে যাচ্ছে আমাদের, খুব আহামরি নয় কিন্তু চলে যাচ্ছে। তার মধ্যে ঘোরাফেরা, হোটেলে খাওয়া সবই আছে, কোনো কিছু বাদ দেইনি। আর তারপর সন্ধ্যার দিকে এসেছিলো কেডি। আমার যে ফোনটা খারাপ হয়ে গেছে সেই ফোনে অনেক ভিডিও, ফটোস সমস্ত কিছু ছিল, তো ফোনটাতে মোটেই কাজ করছে না, তো সেই জন্য ও সেই সমস্ত কিছু কম্পিউটারে ট্রান্সফার করে দিচ্ছিলো, কারণ মানের এখন একদম সময় হয় না। অনেক কষ্টে অনেকক্ষণ সময় ধরে মানে কানেকশান নিচ্ছিলই না, ফোনটার এমন অবস্থা। এই ফোনটার মধ্যে এখনও এমন অনেক ভিডিওস আছে যেগুলো আমি আপলোড করিনি, জানি না কবে করব কি, মানে আর তোমরাই আমাকে কি বলবে। অনেক ফটোজ আছে আর যেগুলো আমি ফেসবুকে, ইনস্টাতে পোস্ট করব বা ইউটিউবে কমিউনিটিতে পোস্ট করব ভেবেছিলাম, সেগুলো কিছুই হয়নি। ফোনটা আমি সারাই করতে যখন নিয়ে গেছিলাম বললো বারো হাজার টাকা খরচা পড়বে সারাই করতে, তো সেই জন্য আমি আর সারাই করিনি, ভেবেছি এটা চেঞ্জ করে আমি নতুন ফোন কিনে নেব। তো সেটাও একটু সময় সাপেক্ষ, কারণ মানের কলেজে ভর্তিটা করলাম, এরপর বই খাতা কেনা আর নতুন জায়গায় যাওয়া সমস্ত কিছুর খরচাটা ম্যানেজ করে তারপরে আমি একটা ফোন কেনার চিন্তাভাবনা করব। আর তোমরা যদি আমার ভিডিও দেখে আমাকে সাপোর্ট করো তাহলে হয়তো খুব তাড়াতাড়ি কিনতে পারবো, নাহলে জানি না কত কবে কিনতে পারবো। আর দেখো ফোনটার কি প্রবলেম হচ্ছে তোমাদের একটু দেখাই। এই যে দেখো আমি অ্যালবামটা খুললাম, এবার এখানে দেখো কত ভিডিওস আছে, ফটোজ আছে। এবার অ্যালবামটা খোলার পর দেখো এই যে নাড়াচাড়া করছি, কিচ্ছু আপ ডাউন হচ্ছে না, কোনো কাজ হচ্ছে না। আর দেখো আস্তে আস্তে স্ক্রিনটা কেমন হেজি হয়ে পুরো হোয়াইট হয়ে গেছে। তো বলো এইভাবে আমি কি করে এটা কাজ করব। তো কেডিও ট্রান্সফার করতে পারছিল না, অনেক কষ্ট করে ওকে কম্পিউটারে সব ট্রান্সফার করতে হয়েছে। তারপরে এখন যেহেতু আমি ফোন কিনতে পারবো না, আর কম্পিউটারটাও আমার একটু রিস্টোর করতে হবে, তাই জন্য ও পেন ড্রাইভ কিনে আনবো আমি। তারপরে একদিন এসে পেন ড্রাইভে সমস্ত ভিডিও ফটোসগুলো আপলোড করে মানে স্টোর করে দিয়ে যাবে, যাতে আমার ভিডিও ফটোসগুলো থাকে। আর ফোনটা দেখো এরকম যদি রেখে দিই কেউ বলবে না এটা কোনো খারাপ ফোন, কিন্তু যে এই স্ক্রিনটার দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকবে তখন বুঝতে পারবে সমস্যাটা কী। তো এর processor, motherboard, speaker, liquid damage সবই হয়ে গেছে। তো অনেক দিন হয়েওছে, প্রায় একুশ সালেই মনে হয় কিনেছিলাম ফোনটা, হ্যাঁ একুশ সালে কিনেছি, তো এতগুলো বছর হয়েছে। তো দেখো ফোনটার এই অবস্থা, অতি কষ্টে আজকে আমাদেরকে ওইগুলোকে ট্রান্সফার করতে হয়েছে আর করে দিয়ে গেছে। তো তার জন্য আমি যে কিভাবে কৃতজ্ঞতা জানাবো কোনো ভাষা নেই। যাই হোক, বন্ধুকে কৃতজ্ঞতা জানিয়ে ছোট করাও উচিত না, করে দিয়ে গেছে এটাই অনেক। আরও একদিন কাজ করতে হবে। তো তো এখন এভাবেই কাজ করতে হবে, কারণ ভিডিও তো আমাকে আপলোড করতে হবে। ভিডিও আপলোড না করলে হবে না। যখন মনস্থির করেছি যে ভিডিও করব তো করবো, এখন আর ছাড়বো না, কারণ এখন আর আমি কোনো কিছুতে পরোয়া করি না। তো যাই হোক, এভাবে সবই হলো টুকটাক করে। এবার দেখা যাক বাকি দিনগুলো কিভাবে চলে, সামনের দিনগুলো কি কি করি। আর এদিকে রাত্রে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘরের কাজও মোটামুটি করে নিয়েছি।
আর এগুলো এখানে এরকমই থাকুক, আর ইচ্ছে করছে না। আর অ্যালেক্সা আর মান খেয়ে ওপরে চলে গেছে, আমি একটু পরে যাব, কারণ আমার নিচে অনেকটু কাজ আছে। কাজ আছে বলতে কি বলো তো, আমি এই ভিডিও এডিটিং, ভয়েস ওভার এগুলো করব। আজকে আর আমার বাসন টাসন মাজার কোনো ইচ্ছে নেই, কারণ কাঁচা ধোয়া বাসন মাজা করে শরীরের এমন অবস্থা হয়েছে না, ঘাড় পিঠ প্রচণ্ড যন্ত্রণা করছে। কিন্তু কিছু করার নেই বলো, কাজ তো করতেই হবে একা হাতে সমস্ত, যেহেতু সংসার আমার। আর এই ভিডিও এডিটিংয়ের কাজটা আমাকে রাত্রেই করতে হয়, বিশেষত ভয়েস ওভার। কেন বলো তো, সকালবেলা বাড়িতে এত চিৎকার, বাড়িতে বলবো না মানে এই আশেপাশেই মিস্ত্রিদের কাজ, রাস্তার চিৎকার চেঁচামেচি, আর তার মধ্যে এখন আমার সবচেয়ে বড় জ্বালা হয়েছে যে মানে কাকের কাইকাই। সকাল থেকে যে কাকের কাইকাই শুরু হয়, কি বলবো তোমাদের। মানে কি জানো তো, আমার না কেন জানি না আমার কাকের কাইকাই এত অসহ্য লাগে। কাক যদি ডাকে আমার মনে হয় ওকে যদি আমি হাতের সামনে পাই না, ওকে চড় থাপ্পড় মেরে দেবো। আমার একদম কাকের কাইকাই সহ্য হয় না। আমি ভুলে যাই আমি কি বলবো কি না বলবো, আমি লিটারেলি ভুলে যাই। তাই রাত্রিবেলা যখন সবাই ঘুমিয়ে টুমিয়ে পড়ে, আশেপাশের আওয়াজও আসে না, তখন আমি শান্তিতে, একটু রাত হয়ে যায় আমার, ধরো এই দেড়টা পৌনে দুটো বেজে যায় এডিটিং করে ভয়েস ওভার করে ভিডিওটা সেট করতে। তো যাই হোক, তাতে আমি অনেকটা নিশ্চিন্তভাবে কাজ করতে পারি। আর এদিকে দেখো কাঁচা ধোয়া করতে করতে কান গলা আমার ব্যথা হয়ে গেছে, মানে টনসিলের ব্যথা হচ্ছে। এদিকে আমার সমস্যা কি জানো, আমি গার্গেল করতে পারি না, একদম গার্গেল করতে পারি না। মানে গার্গেল করতে গেলে আমি বমি করে দেবো এইরকম। অনেকেই বলে গার্গেল করতে পারে, আমাকেও বলে যে গার্গেল করতে, কিন্তু আমার হয় না। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই এন্ড করি। সবাই ভালো থেকো, সুস্থ রেখো, আর সবাইকে ভালো রেখো। দেখা হবে আরেকটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাবান, লাভ you all, by.